এইরকম এইরকম একটু দোয়া করবেন আপনারা, হাদিয়ে দরকার নাই, দোয়াটা করবেন ইনশাল্লাহ।
একটু দোয়া করলেই হবে, একটু দোয়া করলেই হবে। বাহ, আর একটু চাওয়া তো আছেই, সেটা নয় পরেই যাই।
যে এই ছেলেটা আজকের আল্লাহ যেন এরকম আলেমে হক্কানি হাফেজে হক্কানি হওয়ার মতো তৌফিক দান করে, একটু দোয়া করেন সবাই, আমিন বলেন।
এ পিসি ব
এই ছেলেটা যে এতটুকু কোরআন যতটুকু হাদিস দিয়ে বয়ান করছে, এতটুকু বয়ান মনে হয় বড় একটা বক্তার বয়ানে পাওয়া যায় না। শুরু একটু হাদিস আয়াত পরে, একটু হাদিস পরে, এই এই ডাইল হেন্দু মাইল হেন্দু দুর্নই পেশাল কুটিয়া শেষকালে কালে একটা হাদিস পড়ছিলাম, এর অর্থ হনেন, হাদিসের অর্থ হনেন, আবার ফিরিয়ে দেখা হইলে কমু।
আচ্ছা,
কিন্তু ও তো আয়াত দিতে পড়ছে, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, আয়াতটার অর্থ আয়াতটার তাফসীর তরজমা কই হেলাইছে, লগে হাদিসগুলা পড়ছে, প্রত্যেকটা অর্থ কই হেলাইছে। এতটুকু কইতে পারলে এইটা এক তিন ঘন্টা ওয়াজ করা যাইবে, এতটুকু দিয়া ওয়াজ করা যাবে তিন ঘন্টা, তিন ঘন্টা কথা বলছেন।
বয়সের সাথে সাথে
আর এই মেয়েটা লেখে আরবিটা ইংরেজিটা লেখে, দেন দ্বিতীয় জামাতে পরে এই মেয়েটা মাপলে মনে হয় এক হাত বা দেড় হাত হইবে, কি কন? আর এই সেই মেয়েটা পড়ছে দ্বিতীয় জামাত, ওই ইংরেজি আরবিটা লেখছে। দেখেন একটু আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এদেরকে আতাল আল্লাহ উমরাকা আতাকা ইলমান নাফিয়া আমালান মুতাকাব্বিলা ফাহমান কামিলা রিজকান তাইয়্যিবা, সবাই একটু আমিন বলেন।
এখন কিছু ইংরেজিতে বক্তব্য দিবে। তোমার নাম?
My name is Nusrat Jahan.
জি বলেন।
Above the earth, the blue canopy, beneath the feet, the green beauty are the created of Allah, the Almighty. Honorable President of today's Mahfil and invited guests and respected teachers and all my Muslim brothers from far and wide and all my students, brothers and sisters, congratulations and best wish to all honorable present. I am Muslim because I believe Allah. He has no past, present and future. Allah is our creator. Allah is one. Allah is Rahman. Allah is Rahim. Allah is Ghaffar. Allah is Karim. Allah is kind. Allah is mind. Allah is one and alone. Allah has created the ocean. Night comes by Allah order. Tree gives fruit by Allah order. Allah has all things from zero. He has kind to his all creation. He has made the sky blue. Allah has made the sun hot. Allah has made the moon nice and mild. And a cow gives milk by Allah order. So we are happy and grateful.
হাত ব্যথা করে,
I am students, please spare for me.
লোকজন সামনে আয়।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদ্রাসা ইংরেজি নাই, কয় কি কয় মাদ্রাসা ইংরেজি পড়ায় না, ইংরেজি পারে না বলা মানে ইংরেজি পড়ায় না। তো আমাদের এখানের হানিফ ইন্তেকাল করছে, আল্লাহ পাক তার কবরকে নূরে নূরান্বিত করুক। উনি ছিল চাপরাশি বাড়ির স্কুলের এরকম সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি। আমার এখান দিয়ে নুরানির ছাত্র কাছে প্রথম দিকে উনি ভর্তি করে নাই। পরে আমি ওনারে ফোন দিয়ে বললাম যে হানিফ ভাই, তুমি একটা কাজ করো, আমার বাচ্চাদেরকে তুমি একটু পরীক্ষা নাও, দাখিলা নাও, ইন্টারভিউ নাও, যদি ইন্টারভিউতে পাস করে তুমি কেন ভর্তি করবে না? পরে ইন্টারভিউতে একবার একটা বাচ্চার ইন্টারভিউ নিয়েছে, পরে আর কোনোদিন আমার বলছে হুজুর আপনার নুরানির বাচ্চাদের আর আমি আর কোনোদিন ইন্টারভিউ নেব না ভর্তি করতে, আমার স্কুলে ভর্তি করতে আর ইন্টারভিউর প্রয়োজন নাই। এখন মনে করেন এই বাচ্চারা এখান থেকে যায় স্কুলে, অনেকে যায়, মাদ্রাসায় পড়ার সুযোগ হয় না, মেয়েদের মাদ্রাসায় পড়ানো অনেক কঠিন। তবে আমাদের এখানে আমাদের জোনায় সাহেব তার স্ত্রী হাফেজা বিদায় এখানে একটা আমাদের।